প্রথমবার সিলেটে শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট ম্যাচ খেলতে নেমেছে বাংলাদেশ দল। লঙ্কানদের বিপক্ষে দারুণ শুরু করেছেন আবারও বাংলাদেশের টেস্ট দলে ফেরা khaledAhmed। সিলেটের সবুজ পিচে নতুন বলে ভালো সুইংয়ের দেখা পাচ্ছে khaledAhmed, যার সুবাদে শুরুতেই উইকেটের দেখা পায় খালেদ। ইনিংসের দ্বিতীয় ওভার করতে এসে খালেদের বলটি কভার ড্রাইভ করতে গিয়ে স্পিলে ক্যাচ তুলে দিয়ে প্যাভিলিয়নে ফেরেন নিশান মাদুশাঙ্কা। ফলে প্রথম উইকেটের দেখা পায় টাইগাররা। খালেদ তার দ্বিতীয় উইকেটটি পায় ইনিংসের 11.2 বলের সময়। তার দুর্দান্ত একটি ডেলিভারি বুঝতে না পেরে গালিতে দাঁড়িয়ে থাকা জাকিরের হাতে ক্যাচ দিয়ে ফিরে যান শ্রীলঙ্কার নির্ভরযোগ্য ব্যাটার কুশল মেন্ডিস। এরপর আরও একটি উইকেট খালেদের পকেটে। নিজের ওই ওভারে শেষ বলে করুণারত্নেকে ডিরেক্ট বোল্ড করে দেন khaledAhmed। ফলে 50 রানের আগেই শ্রীলঙ্কার 3 উইকেট একাই তুলে নেন খালেদ। যা ছিল সত্যিই দুর্দান্ত।